শ্রমিক, কর্মচারী, শিক্ষক, অশিক্ষক কর্মচারীদের যৌথ মঞ্চের আহ্বানে নয় দফা দাবিতে অবস্থান আন্দোলনে অনুষ্ঠিত হলো জলপাইগুড়িতে। বুধবার পিডব্লিউডি মোড় সংলগ্ন এলাকার সংগঠনের সদস্যদের উপস্থিতিতে তিন ঘন্টার জন্য এই অবস্থান কর্মসূচি চলে। দাবিগুলির মধ্যে বকেয়া ডিএ ডিআর অবিলম্বে প্রদান, স্বচ্ছতার ভিত্তিতে সমস্ত শূন্য পদে নিয়োগ, অস্থায়ী কর্মচারীদের নিয়মিতকরণ, প্রতিহিংসার বদলি রোধ, ডাব্লিউবিএইচএস প্রকল্পের সার্বিক অন্তর্ভুক্তি সহ জেলার সমস্ত বেসরকারি নার্সিংহোমে উক্ত প্রকল্পের ক্যাশলেস সুবিধা প্রদান, চা বাগানের শ্রমিকদের ন্যূনতম মজুরি প্রদান এবং বাগান এলাকার জমি রক্ষা সহ বিভাজনের রাজনীতি বন্ধ, গণতান্ত্রিক পরিবেশ পুনরুদ্ধার বিষয়গুলি তুলে ধরা হয়।
অবিলম্বে বকেয়া মহার্ঘ নয় দফা দাবির ভিত্তিতে আজকে অবস্থান কর্মসূচিতে দলে অবিলম্বে বকেয়া মহার্ঘ নয় দফা দাবির ভিত্তিতে আজকে অবস্থান কর্মসূচিতে দলে পতিত জমি জমি হাঙরদের হাতে তুলে দেওয়া চলবে না, চলবে না, চলবে না। চা বাগানে পতিত জমি জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। যৌথ মঞ্চ ছিল।
মূলত কি দাবিতে কি করছেন?
অবস্থান?
আমাদের সারা রাজ্য জুড়েই গত সাত তারিখ থেকে আমাদের মোট রাজ্যে সাতাশিটা মহকুমা আছে, সেই মহকুমাতে আমরা আমাদের সাত দফা দাবি এবং স্ব স্ব জেলার ক্ষেত্রে আরও দু দফা দাবি যুক্ত করা হয়েছে। আমাদের জলপাইগুড়ি জেলার ক্ষেত্রে শ্রমিকরা যে চা শ্রমিকরা যে আক্রান্ত হচ্ছে, তাদের মজুরি পাচ্ছে না, যে হারে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, সবটা নিয়েই আমরা ন দফা দাবিতে আজকে এখানে জলপাইগুড়ি জেলার সদর মহকুমাতে আমরা সবাই মিলিত হয়েছি। যৌথ মঞ্চের আহ্বানে এটা হচ্ছে। শ্রমিক, কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মীদের যে যৌথ মঞ্চ, আমাদের সাথে রাজ্য সরকারি কর্মচারীদের রাজ্য কোঅর্ডিনেশন কমিটি যেমন আছে, আছে হচ্ছে আমাদের পঞ্চায়েত যৌথ কমিটি, আমাদের অন্যান্য যে সংগঠন শিক্ষক মহাশয়দের এবিটিএ, ইপিটিএ সহ বিশ্ববিদ্যালয় সহ বিশাল অংশের যারা এক্সচেকার থেকে রাজ্য সরকারের বেতন পায় তাদেরকে নিয়ে এই যৌথ মঞ্চ সারা পশ্চিমবাংলা জুড়েই সাত তারিখ থেকে এই মহকুমাতে আমাদের এই দাবিগুলোকে নিয়ে আমরা আন্দোলন করছি।
মূলত কি কি দাবি রয়েছে আপনাদের? মূলত
আমাদের দাবির মধ্যে আপনারা জানেন যে আমাদের রাজ্যের যে নৈরাজ্য চলছে, মারাত্মকভাবে নৈরাজ্য চলছে, যেভাবে দুর্নীতি হচ্ছে শিক্ষার ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে, খাদ্য দপ্তরে যেভাবে দুর্নীতি হচ্ছে, এবং শিক্ষার ক্ষেত্রে অতি সম্প্রতি যে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট যেটা দিয়েছে যে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন চাকরি চলে গেছে, অযোগ্য যোগ্য আলাদা করতে পারলো না, যারা দুর্নীতি করেছে তারা এখনো জেলে রয়েছে, শিক্ষা ব্যবস্থাটাই পুরো জেলে, আপনারা জানেন শিক্ষামন্ত্রী সহ যে যারা দুর্নীতি করেছে, যে কোটি কোটি টাকার দুর্নীতি, দশ লক্ষ, পনেরো লক্ষ, কুড়ি লক্ষ টাকা দিয়ে তারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরে, এবং টেটেও দুর্নীতি হয়েছে, সেটা নিয়ে আগামী দিনে কোর্টে মামলা হয়েছে, সবটাই আপনারা জানেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি, আমি কিছুক্ষণ আগে গেছিলাম যে আমাদের ছেলেমেয়েরা তারা হচ্ছে যারা যোগ্য প্রার্থী, তাদের যে চাকরি বাতিল হয়েছে তার জন্য তারা রাস্তায় এখানে বসে পড়েছে। এটা আপনাদের এলাকাতেই হচ্ছে এবং সারা পশ্চিমবাংলা জুড়েই ডিআই অফিসে এটা হচ্ছে। এবং কসবায় সেখানে পুলিশদের পুলিশ যেভাবে এবং বিভিন্ন জায়গায় পুলিশ লাঠিচার্জ করেছে এই আমাদের ছেলে মেয়েদের, পরিবারের যোগ্য ছেলে মেয়েদের উপর, শিক্ষকদের উপর, তার ধিক্কার আমরা জানাচ্ছি। আজকে সবার মধ্যেও সেই বক্তব্যগুলো আমাদের আসবে।
মূলত কি?
পতিত জমি জমি হাঙরদের হাতে তুলে দেওয়া চলবে না, চলবে না, চলবে না। চা বাগানের পতিত জমি জবাব।